রাগ, এটা এমন একটা অনুভূতি যেটা আমাদের সবার মধ্যেই আছে, তাই না? কিন্তু মাঝে মাঝে এটা এতটাই বেড়ে যায় যে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তো চলুন এই বিশ্লেষণে আমরা দেখব এই শক্তিশালী আবেগটাকে সামলানোর জন্য Islam কত চমৎকার আর কার্যকরী কিছু নির্দেশনা আমাদের দেয়। তাহলে আসল প্রশ্নটা হলো, যখন রাগ মাথায় চড়ে বসে তখন ঠিক কি করা উচিত? এটা কিন্তু আমাদের প্রায় সবারই একটা কমন সমস্যা। কিন্তু মজার ব্যাপার হলো, Islam এর জন্য এমন কিছু সহজ আর শক্তিশালী সমাধান দিয়েছে যা আমরা প্রতিদিনের জীবনে কাজে লাগাতে পারি। আচ্ছা, প্রথমেই একটা জিনিস আমাদের পরিষ্কার করে নিতে হবে। রাগ করাটা কিন্তু কোনো অস্বাভাবিক ব্যাপার না, এটা মানুষের একটা খুবই স্বাভাবিক আবেগ। তবে Islam এই অনুভূতিটাকে স্বীকার করে, কিন্তু এর রিয়াকশন বা প্রতিক্রিয়াটাকে নিয়ন্ত্রণ করার ওপর খুব জোর দিয়েছে। মানে রাগ আসাটা স্বাভাবিক, কিন্তু রেগে গিয়ে আমরা কি করব, গুরুত্বটা সেখানে। এবার চলুন এর আধ্যাত্মিক দিকটা একটু দেখি। ইসলামিক দৃষ্টিকোণ থেকে যখন রাগ নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন সেটাকে একটা স্পিরিচুয়াল চ্যালেঞ্জ হিসেবে দেখা হয়। মনে করা হয় এর পেছনে শয়তানের একটা প্রভাব কাজ করে। Islam আমাদের শেখায় যে তীব্র রাগের মুহূর্তে শয়তান মানুষকে প্রভাবিত করার একটা বড় সুযোগ পেয়ে যায়। এক কথায় বলতে গেলে আমাদের অনিয়ন্ত্রিত রাগ যেন শয়তানের জন্য একটা খোলা দরজা। তবে ভালো খবর হল, Islam কিন্তু শুধু সমস্যাটা দেখিয়েই থেমে যায়নি, বরং এখান থেকে বের হওয়ার জন্য একটা পরিষ্কার রাস্তাও বাতলে দিয়েছে। আর নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসরণ করে আমরা এই চ্যালেঞ্জটা সহজেই মোকাবেলা করতে পারি। চলুন এবার আমরা সেই কার্যকরী পদ্ধতিগুলোর দিকে তাকাই যা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন। এগুলো এমন কিছু বাস্তবসম্মত পদক্ষেপ যা রাগের মুহূর্তে আমাদের শান্ত হতে দারুণভাবে সাহায্য করে। যখনই মনে হবে রাগ উঠছে, তখন সাথে সাথে তিনটা কাজ করা যেতে পারে। এক নম্বর, একদম চুপ হয়ে যাওয়া। দুই নম্বর, নিজের পজিশন বা অবস্থানটা বদলে ফেলা। আর তিন নম্বর, অজু করে নেওয়া। শুনতে হয়তো খুব সহজ লাগছে, তাই না? কিন্তু বিশ্বাস করুন, এই তিনটা কাজে কিন্তু অসম্ভব কার্যকর। এখন এই যে অবস্থান পরিবর্তনের কথা বলা হলো, এটা আসলে কি? এটা কিন্তু শুধু এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া না। এর পেছনের আইডিয়াটা হলো আমাদের শারীরিক অবস্থার সাথে মানসিক অবস্থার একটা গভীর যোগ আছে। তো শরীরটাকে একটু বদলাতে পারলেই মনের অবস্থাও বদলে যায়।
হাদিসে কিন্তু খুব পরিষ্কারভাবে বলা আছে এটা কিভাবে করতে হবে। যেমন, যদি কেউ দাঁড়িয়ে থাকা অবস্থায় রেগে যান তাহলে তাকে বসে পড়তে বলা হয়েছে। আর বসে পড়ার পরেও যদি রাগ না কমে তাহলে শুয়ে পড়তে হবে। এর পেছনে যুক্তিটা কিন্তু খুব ইন্টারেস্টিং। দাঁড়ানো অবস্থা থেকে বসলে বা শুয়ে পড়লে শারীরিকভাবে আক্রমণাত্মক হওয়ার সম্ভাবনাটাই অনেক কমে যায়।
এখানে একটা দারুণ রূপক ব্যবহার করা হয়েছে। বলা হয় রাগ আসে আগুন থেকে। আর আমরা সবাই জানি আগুন নেভানোর জন্য সবচেয়ে ভালো জিনিসটা কি? পানি। আর এই ধারণাটাই আমাদের পরের ধাপে নিয়ে যাচ্ছে।
আসলে অজু কিন্তু শুধু একটা শারীরিক কাজ না, এটা একটা আধ্যাত্মিক কাজও। একদিকে অজুর সময় পানির ঠান্ডা ছোঁয়া শরীরকে শান্ত করে, অন্যদিকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া আর ক্ষমা প্রার্থনা করলে মনটাও ঠান্ডা হয়ে যায়। মানে এটা একই সাথে শরীর আর মন দুটোকেই শান্ত করে।
এতক্ষণ তো আমরা রাগ কমানোর উপায় নিয়ে কথা বললাম, চলুন এবার আর একটু গভীরে যাই। আচ্ছা, Islam এ প্রকৃত শক্তি বলতে আসলে কি বোঝানো হয়?
এই হাদিসটা শক্তির পুরো ধারণাটাই কিন্তু বদলে দেয়। এখানে বলা হচ্ছে, আসল শক্তিশালী মানুষ সে নয় যে কুস্তিতে সবাইকে হারিয়ে দেয়, বরং আসল শক্তিমান তো সেই ব্যক্তি যে প্রচণ্ড রাগের মুহূর্তেও নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। তার মানে আসল লড়াইটা বাইরের কারোর সাথে নয়, নিজের ভেতরের সত্তার সাথে। সাধারণত আমরা শক্তি বলতে কি বুঝি? শারীরিক জোর, তাই না? বা অন্যদের ওপর প্রভাব খাটানো। কিন্তু ইসলামিক দৃষ্টিভঙ্গিটা দেখুন কতটা আলাদা। এখানে শক্তি মানে হল মনের জোর, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। এটা কিন্তু একদমই অন্য লেভেলের একটা কনসেপ্ট।
তো এই পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? দেখুন, রাগ নিয়ন্ত্রণ করাটা শুধু একটা ভালো অভ্যাসই না, এটা আসলে নিজের ভেতরের শক্তিকে বাড়ানোর একটা রাস্তা। আর এই রাস্তায় চলার জন্য আমাদের হাতে তিনটা দারুণ টুলস আছে: চুপ থাকা, অবস্থান বদলে ফেলা আর অজু করা।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। এই যে উপায়গুলো আমরা জানলাম, এগুলোকে কাজে লাগিয়ে নিজের শক্তি মানে আত্মনিয়ন্ত্রণের ক্ষমতা বাড়ানোর জন্য আমাদের প্রথম পদক্ষেপটা কি হতে পারে? একটু ভেবে দেখার মতো, তাই না?